নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। চোখেরই তারায় মনেরই কাবায় লাখো গেতে হৃদয়ের পাতায়, যে নাম জপলে পড়ে মন মিনারে পাবে আসান, যে নাম জপলে পড়ে মন মিনারে পাবে আসান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়, যে নামের ওসিলাতে সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ, যে নামের ওসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নবীর শানে গায় দো জাহান, জিবরিল আমিন দে যে সালাম। যে নবীর শানে গায় দো জাহান, জিবরিল আমিন দে যে সালাম। কোনদিন স্বপ্নে মাঝে দেখবে নবী দিলের আমাল, কোনদিন স্বপ্নে মাঝে দেখবে নবী দিলের আমাল। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম।
যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়, হাসি মুখে পরাবো মালা তোমার গলায়। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দান মোবারক সাদা ছিল বলে। হো হো সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দান মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেতে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। গোলাপ নিলাম গাধা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়। হাসি মুখে পরাব মালা তোমার গলায়। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা।
যে তোর আসল বাড়ি মাটি শেষ ঠিকানা, মাটি যে তোর আসল বাড়ি মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা।
মাটি যে তোর আসল বাড়ি
মাটি শেষ ঠিকানা, মাটি যে তোর আসল বাড়ি মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা।
3.5 হাত মাটির তলে রহিবি একা একা, সঙ্গের সাথী কারো সাথে হইবে না তোর দেখা রে, হইবে না তোর দেখা। 3.5 হাত মাটির তলে রহিবি একা একা, সঙ্গের সাথী কারো সাথে হইবে না তোর দেখা রে, হইবে না তোর দেখা।
অন্ধকার ওই গোরের কথা ভাব কি রে মন, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। দুনিয়ারি রং তামাশায় মগ্ন হয়ে আসো, দয়ার সাগর সেই খোদাকে ভুলিয়া গেছো, ভুলিয়া গেছো। দুনিয়ারি রং তামাশায় মগ্ন হয়ে আসো, দয়ার সাগর সেই খোদাকে ভুলিয়া গেছো, ভুলিয়া গেছো। আপন যারে ভাবলি রে তুই, আপন যারে ভাবলি রে তুই, সে তোর আপন নয়। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। কিসের আশায় কিসের নেশায় চলছো দঙ্গ ভোরে, যারে দিয়েছি ততই এই মাটির উপরে, এই মাটির উপরে। কিসের আশায় কিসের নেশায় চলছো দঙ্গ ভোরে, যারে দিয়েছি ততই এই মাটির উপরে, এই মাটির উপরে। চূর্ণ হবে দ্বন্দ্ব সবই, চূর্ণ হবে দ্বন্দ্ব সবই, কিছু তো রবে না। মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা, মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা।